Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার চ্যানেল মানে Ritwicka official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে বিকালে চলে গিয়েছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। আর বিকালের দিকে মাঠে ঘুরতে আসতে আমার তো খুব ভালো লাগে, তবে আমার অনেক দিন মাঠে আসা হয়নি।
কালু চলে আসছে কেন?
তো আজকে চলে এসেছি মাঠে ঘুরতে, তবে ঘুরতে নয়, একটা কাজে। তো চলো কি কাজে এসেছি সেটাই দেখে নেওয়া যাক।
চলে যা, চলে যা।
আর এরপর মাঠে এসে দেখি এখানে সবাই খেলা করছে, কারণ এখন তো আলু খোলা হয়ে গেছে, তো জমি পুরো ফাঁকা, তো তার জন্য এখানে সবাই ক্রিকেট খেলছে। আর এখানে দেখি মেজমা আলু বাছছে, তো মেজমাদেরও জমির আলু খোলা হয়ে গেছে, তো ছোট বড় আলুগুলো মেজমা বেছে রাখছে।
হ্যালো বন্ধুরা, বিকালবেলা চলে এসেছি একটু মাঠের দিকে ঘুরতে। আর তোমাদেরকে অনেক দিন আগে আমাদের ঢ্যাঁড়স গাছের ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম, তো এখন না আমাদের ঢ্যাঁড়স হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই যে কীরকম ঢ্যাঁড়স হয়েছে, কি সব কিছু দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা, আজকে আমি মাঠে একা আসিনি, তো আজকে আমার সাথে এসছে আমার দাদার মেয়ে, তো অনু। তো এই দেখো, এটা হচ্ছে অনু, হাই কর। ও আমার দাদার মেয়ে একদিকে, আর একদিকে আমার স্টুডেন্ট, আমি ওকে পড়াই। এখানে দেখো বন্ধুরা, এখন মাঠে না চারিদিকে আলু ভাঙা হচ্ছে, তো সবাই জমিতে এখন আলু ভাঙছে। এই দেখো এখানেও একটা ঢ্যাঁড়স ক্ষেত, তো এটা আমাদের নয়, এটা একটা অন্যজনদের। তো বন্ধুরা এখন না মাঠে শুধুই আলুই দেখতে পাবে, তো যেদিকেই দেখছি শুধু আলুই খোলা আছে, আর চারিদিকে আলুও খুলছে।
আর বিকালের দিকে মাঠের পরিবেশটা না এত সুন্দর থাকে, তো মাঠে ঘুরতে আসতে খুব ভালো লাগে আমার।
এই দেখো বন্ধুরা, অনেকদিন আগে যে তোমাদেরকে দেখিয়েছিলাম সেই তাল গাছগুলো দেখো। আর এই তাল গাছগুলোর সামনেই আমাদের জমি, তোমাদেরকে বলেও ছিলাম। এখন যাচ্ছি আমাদের পেঁয়াজ চারাগুলো দেখতে, যেগুলো আমি তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম। তো কেমন হয়েছে আমি তো আর তারপর থেকে আসিনি, আর দেখাও হয়নি। তো চলো তোমাদেরকেও দেখানো হবে আর আমারও দেখা হবে, চলো।
আর দেখো এটাই হলো আমাদের পেঁয়াজ ক্ষেত। তো পেঁয়াজ ক্ষেতটা যখন রোয়া হয়েছিল তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন এতদিন পর গাছগুলো দেখো কত বড় করে হয়েছে বা কিরকম হয়েছে।
বন্ধুরা দেখো এই পেঁয়াজ গাছগুলো, পেঁয়াজের গুটি এসেই গেছে, এই দেখো।
আর তারপর ওখান থেকে চলে এলাম।
চলো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের জমির কাছে, যেখানে বললাম ঢ্যাঁড়স চাষ হয়েছে। চলো তোমাদেরকে দেখাই।
আর ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমাদের ঢ্যাঁড়স ক্ষেতে। আর এটাই হলো আমাদের ঢ্যাঁড়স ক্ষেত। অনেকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, যখন না গাছগুলো অনেক ছোট ছিল, আমার শর্ট ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর দেখো গাছগুলো এখন কীরকম হয়েছে। আর দেখো কইটুকু গাছে ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স হয়েছে, এত ভালো লাগছিল দেখতে কি বলবো। আর ছোট গাছে ঢ্যাঁড়স হয়েছিল বলে আরও ভালো লাগছিল। আর এই সময় এই গাছগুলো না এরকমই হয় যে ছোট ছোট গাছে ঢ্যাঁড়স দেখতে পাচ্ছ। আর এই দেখো মা এখানে ঢ্যাঁড়স তুলতে নেমে পড়েছে। আর দাঁড়াও দাঁড়াও, তোমরা কে কে ঢ্যাঁড়স খেতে ভালোবাসো আমাকে আগে বলো তো। আমি তো খুব ঢ্যাঁড়স খেতে ভালোবাসি, আর তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তারপর মা অনেকক্ষণ থেকে ঢ্যাঁড়স তুলছিল, তাই মায়ের একটু কষ্ট হচ্ছিল, তাই মাকে একটু হেল্প করার জন্য আমিও চলে এলাম ঢ্যাঁড়স তোলার জন্য। আর এই দেখো গাছে কেমন ঢ্যাঁড়সগুলো হয়েছে। চলো ঢ্যাঁড়সগুলো এবার তুলে নিই আমি।
এই দেখো বন্ধুরা, আমিও ঢ্যাঁড়স তুলে নিলাম।
আর এই দেখো বন্ধুরা, জমির পাশে যে পুকুরটা আছে না, এই পুকুরটায় অনেক মাছ আছে, তাই দেখো এখানে কেমন ঘুনি দিয়েছে। আর বন্ধুরা গাছগুলো এখন নতুন, দু তিনবার মতো তোলা হয়েছে, তাই এখন ঢ্যাঁড়স খুব কম হচ্ছে। আর নতুন গাছে তো ফল খুব কমই হয়, আমরা সকলেই জানি। আর দেখো আমাদের ঢ্যাঁড়স তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়সগুলো ছাড়া ব্যাগেও কিছু ঢ্যাঁড়স আছে। তো চলো এবার ঢ্যাঁড়স নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর এখানে দেখো বন্ধুরা, জেঠুরা একটা জমিতে সূর্যমুখী ফুল চাষ করেছে। তো এখন তো সূর্য ডুবে গেছে, তার জন্য এখানে দেখো ফুলগুলো একটু ঝিমিয়ে গেছে, কিন্তু তাও অনেক সুন্দর লাগছে দেখতে। আর জেঠুকে জিজ্ঞেস করলাম, জেঠু বললো এই সূর্যমুখী ফুলের দানা নাকি পাখিদেরকে খাওয়াবে, তো তার জন্যই জেঠু বসিয়েছে গাছগুলো।
আর বন্ধুরা বাড়ি ফিরছিলাম, তখনই দেখলাম এই পড়ন্ত বিকেলে সূর্যের আলোটা মাঠটাকে যেন আরও অপূর্ব সুন্দর করে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এই ভিডিওটা এইটুকু, যদি কিছু ভালো লাগে তাহলে আমার channel like comment share and subscribe করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।